হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাড়ির সামনে বিয়ে, না এসে কি পারা যায়? তো এখানে তো বড় একটা প্লাস পয়েন্ট, বাড়ির সামনে বিয়ে অনেক মজা। ঘরে আসা যায়, প্যান্ডেলে যাওয়া যায়, এর থেকে বড় মজা আর কোথায় হয়? তো পার্লার থেকে সেজেগুজে চলে আসলাম সবার প্রথমে। তো এসে দেখলাম বউর সাজটা হয়েছে, আর কারো সাজ হয়নি। তো সেজেগুজে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর দেখলাম সবাই রেডি হয়ে প্যান্ডেলে চলে আসছে। আমরা কিন্তু সবাই এক রকমের কাপড় পরেছি, জলপাই কালারের কাপড়। আর ছেলেদের জন্য বেগুনি কালারের পাঞ্জাবি আনা হয়েছে। তো ভাগ্যক্রমে আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি কিনি নাই, তো আমাদের ঘরে আগেই এরকম পাঞ্জাবি ছিল। আমার হাজব্যান্ডের বন্ধুর হলুদের থেকে পাঞ্জাবি গিফট করেছিল, সবাইকে দিয়েছিল। তো সেই পাঞ্জাবিটা কাজে লেগে গেছে। তো এই তো বউকে একটু ভিডিও করলাম, তারপর প্যান্ডেলে যারা যারা আছে সবাইকে একটু ভিডিও করলাম। কেউ কিন্তু প্যান্ডেলে নেই, প্যান্ডেলের বাহিরেই সবাই। মাশাআল্লাহ, সবাইকে খুব সুন্দর লাগছিল। অনেকে পার্লারে সেজেছে, বেশিরভাগই পার্লারে সেজেছে। তো পার্লারে সাজলে কিন্তু সুন্দরই লাগে। এই তো আমরা হলুদ দিতে উঠে গেলাম। তো ভেবেছিলাম মেয়েদের রেখে হলুদ দেব, মেয়েরা তো নাছোড়বান্দা, বাবা মাকে ছাড়ে না। মেয়েকে কিন্তু আগেও একবার পাঠাইছি, ওই ভিডিওটা পরে দেখাবো, যাতে আমাদের সাথে স্টেজে না ওঠে সেজন্য আগে একবার পাঠানো হয়েছে, কিন্তু না, বাবা মার সাথে উঠবেই। তো আমাকে আর আমার হাজব্যান্ডকে কেমন লাগছে সবাই কমেন্টসে জানাবে। প্রত্যেকটা হলুদেই আমার সাজুগুজু করতে খুবই ভালো লাগে। আমি চেষ্টা করি সব হলুদে পার্লার থেকে সেজে যেতে, কারণ আমার নিজের সাজগোজ নাই, তারপর আমি সাজুগুজু করতে পারি না, তাই পার্লারেই আমি সাজি হলুদে দাওয়াত পড়লে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, একে ওকে খাওয়া দিতে হয়।
ছোট ছোট থেকে দেখে আসছি এরকম হলুদ দিতে হয়, একটু কেক খাওয়াতে হয়, একটু ফল খাওয়াতে হয়। তো কেকটা মজার ছিল না, কেকটা মনে হয় অনেক দিন আগের ছিল। হোমমেড কেক হলে অনেক মজা হতো। কেকটা অনেক শক্ত হয়ে আছে। তো বউকে এবার স্টেজ থেকে নামিয়ে দিলাম। এখন আমরা রাজত্ব করছিলাম স্টেজে। স্টেজে তেমন কিছুই নেই, শুধু একটু কেক ছিল, আর কিছু ছিল না। তো আদিবাকে একটু খাইয়ে দিলাম। তো নেক্সট ডে কবে যেন আদিবার বিয়েটাও ঠিক হয়ে যায়। তো আদিবা এখন অনেক ছোট। তো আমার পাশে আদিবা, আদিবার পাশে নাসরিন আপু। নাসরিন আপুর সাথেও আমি সেজেছি, অনেক সুন্দর হয়েছে সাজটা। নাসরিন আপুর সাথে অনেক ভালো লাগলো আড্ডা দিয়ে। তো আমার মেয়ে বারবার কেকের দিকে হাত দেখাচ্ছে, কিন্তু কেকটা তো বাসি, কেকটা ভালো না, বারবার কেক খেতে চাচ্ছে। তো এই যে এই মহিলা ভাবি, মিরাজের আম্মু, উনি আমাদের সাথে পার্লারে গেছে কিন্তু সাজে নাই, সেজন্য বলতেছিলাম বেইমান মহিলা। তো উনি হলুদের দিন আজকে ফেসিয়াল করছে, সাজলে ওনাকে অনেক সুন্দর লাগতো। তো আমরা কিন্তু গানের তালে তালে একটু নাচছিলাম। আবার নাসরিন আপু দেখলাম যে একটু নাচলো। শ্বশুর বাড়ি একটু বেশি মজা করে ফেললাম। বউ হিসাবে এত চঞ্চল ভালো নয়। স্টেজে অনেকক্ষণ বসেছিলাম, অনেক মজা হয়েছে। বিয়ের দিন থেকে হলুদের দিন অনেক মজা হয়, বিয়ের দিন তো সেরকম কোনো মজাই নেই। তো অনেক এনজয় করলাম ডালিয়া আন্টির বিয়েতে হলুদে। তা আমার চুলগুলো কিন্তু খোলা ছিল, আমি আবার চুল বেঁধে ফেলেছি। এই তো আমার মেয়েকে কিন্তু আমরা আগে পাঠাইছিলাম হলুদ দেওয়ার জন্য। নিপা ভাবির কোনো সঙ্গী নেই, নিপা ভাবির হাজব্যান্ড খুব বিজি, বাগ্নির বিয়ে বলে কথা, উনি কাজ করতেছিল, তাই বউয়ের সাথে স্টেজে উঠতে পারেনি। তারা পরে আবার একসাথে হলুদ দিছে। তো নিপা ভাবির কোনো জুটি ছিল না, তাই আমার মেয়েকে উঠাই দিছি। তো আমার মেয়ে কিন্তু স্টেজে কেক খেতে যায়, সবাই জানে।
আর এই তো মেয়ের বড় বোন রানু আন্টি, খুব দুঃখিনী মানুষ, জন্মের পরপরই মাকে হারাইছে, কিছু না বুঝতেই মা মারা গেছে ওনার। ওনাকে দেখলে আমার অনেক মায়া হয়। তো বোনকে হলুদ দিতে উঠেছে হাজব্যান্ড আর বাচ্চাকে নিয়ে। তো এখন আবার তারা ফটোশুট করছে, রুমি ভাবি, নাসরিন আপু, মাসুমা আপু সবাই একসাথে। আজকে রুমি ভাবি যা সাজছে যা বলার বাইরে, সবাই একরকম পরছে আর উনি সাদা পরছে, পুরা খালেদা জিয়া হয়ে গেছে। তো আদিবা বলতেছিল, কাকি স্টেজটা ভিডিও করে দেই। তো আমি কিছু খাইনি, ওই যে ওনারা বসে বসে যা ছিল তাই খাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবে। আল্লাহ হাফেজ।